বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি রয়েছেন আমাদের হৃদয়ে অন্তরে, আর কালজয়ী সৃষ্টি ছুঁয়েছে প্রতিটি মানুষের মন। তাকে শ্রদ্ধা জানিয়ে আজ রায়গঞ্জে অনুষ্ঠিত হলো বিভাগীয় নজরুল গীতি ও নজরুল আবৃত্তি প্রতিযোগিতা। রায়গঞ্জের জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ সকালে। বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেছিলেন। উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পশ্চিমবঙ্গ নজরুল একাডেমির আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হয়েছে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আগামীকালও চলবে।
এখানে রয়েছেন আমাদের ডিএসও স্যার এবং যারা যারা অংশগ্রহণ করবেন তারা অফিসের সমস্ত স্টাফ, প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। সঙ্গীত এমনই একটা সাবজেক্ট যেটা আমাদের সুখ দুঃখ মনকে অনেক গভীর থেকে আনন্দ জায়গায় তুলে নিয়ে যায়। আর এই গানটাকে ভালোবেসে যারা এই সঙ্গীত জগতে এসেছেন তারা প্রত্যেকেই মনে হয় আলাদা একটা কিন্তু মন পাওয়া যায় এই সঙ্গীতের মাধ্যমে, যেটা অন্য কিছু সাবজেক্টের মধ্যে নেই। আর এখানে যারা উপস্থিত এসেছেন গান আজকে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আমি আশা রাখি তারা প্রত্যেকেই ভালো গাইবে এবং আমরা ভালোভাবে সবাই উপভোগ করব। তার মধ্যে আমাদেরকে হয়তো বিচার হিসাবে তিনজনকে বেছে নিতে হবে, তাই লক্ষ্য রাখবেন না। যারা হবেন তারা তো ঠিকই আছেন, আর যারা হবেন না তারা ভাববেন না যে আমি অনেক পিছিয়ে পড়লাম বা কিছু পেলাম না।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।